দেখতে গেছিলাম আল্লাহ আমাকে দুনিয়া কম দেখায় নাই হ্যাঁ আল্লাহ আমাকে সারা দুনিয়া কম দেখায় নাই সব মহাদেশ আল্লাহ আমাকে বলতেছি কেউ অহংকার দিলের খবর আল্লাহ জানে দুনিয়ার নিরানব্বইটা দেশ আমি দেখছি আপনাদের উন্নত বিশ্ব এরকম একটা নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে কোন উন্নত বিশ্ব বলবেন আপনি আমাকে মিডিয়া দিয়ে বোঝাবেন কোন উন্নত বিশ্ব আপনাদের কোনটা ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া ক্যানাডা জাপান এক একটার ভিতরে একাধিক বার গেছি দুনিয়ার কোনো প্রান্ত নাই হায় হায় আপনি আমাকে বোঝেন না আমাকে বোঝেন না পাঁচ বছর আগে তুর পাহাড় দেখতে গেছিলাম জর্ডান আমার সফর ছিল হয় আল্লাহ যতজন নবী দুনিয়াতে আসে যাদের কবর চিহ্নিত আছে কোনো নবী বাকি নাই যাকে আল্লাহ আমাকে না দেখাইছে ভিতরে দু এক দেখি নাই বাকি সমস্ত সাহাবাদের মাকামাত আল্লাহ আমাকে দেখাইছে রাগ হলেন না আবার মনে করেন না অহংকার করি আইব আলা ইসলাম যেখানে দুপুরে ঘুমাইতেন এস্তে রাহাতে আইব ওইখানে আল্লাহ আমাকে ঘুমানের তৌফিক দিতেন মূসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি আল্লাহ আমাকে দাওয়াত খাওয়াইছেন মাদায়নে। দায়না। বادیه মূসা আল্লাহ আমাকে দেখাইছেন। ঐখান দিয়া শ্বশুর বাড়ি আসতেন আর যাইতেন। বুজানোর জন্য বলতেছি যখন পাহাড় দেখতে গেছি তখন আমার মনে পড়ছে এইখানেই তো মূসা আলাইহিস সালাম প্রশ্ন করেছিলেন। তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি কারোর সাথে কথা বলেন আমার সাথে কথা বলেন কারোর সাথে বলবেন? তাহ্লা বলছে মূসা তোমার সাথে কথা বলি কিন্তু বাইনি ও বাইনা কাহি চাপ তোমার আমার মাঝে পর্দা আছে তুমি এটা ভাইবো না আমি চূড়ায় তুমি পদদেশে না না বাইনি ও বই না কাহি চাপ তোমার আমার মাঝে পর্দা আছে সত্তর হাজার কুল্লা হিজাব আলফাসানা প্রত্যেক পর্দা এক হাজার বৎসরের রাস্তা সাতাতি উম্মাতু হাবিবি আমার বন্ধুর উম্মত আসতেছে এদের সাথে আমি কথা বলবো এরা আমার সাথে কথা বলবে ফালা হিজাব আবাইনি বাবাই না হুম এরার সাথে যখন আমি কথা বলবো তখন কোনো পর্দা থাকবে না এরা যখন বলবে তখনও পর্দা থাকবে না আল্লাহ কখন কথা বলে জানেন আলী রাজি আল্লাহ তালু বলছে তুমি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে কোরআন পড়ো কোরআন কোরআন আল্লাহর কালাম আল্লাহ তোমার সাথে কথা বলতেছে কোনো পর্দা নাই কোরআন কার কালাম হ্যাঁ কোন উম্মত কে আল্লাহ কালাম দেন নাই বন্ধুর উম্মত কে কালাম দিয়া দিচ্ছেন বন্ধু আপনি কথা বলছেন আমার সাথে ফাওহা ইলা আবদিহি মা আওহা আমি আপনার উম কোরআন দিয়া দিলাম সারা দিন আমার বলেন পড়তে আমি কথা বলতে থাকবো কোরআন দিছেন কোরআন এই মজমা বেশিরভাগ কোরআন পড়তে জানে না গেলেন সত্য তো হ্যাঁ আপনি পড়তে জানেন না আমার কোনো অভিযোগ নাই আপনার বিরুদ্ধে কিন্তু এই মজমা বহু মানুষ এরকম আছে সারা বৎসরে একবারও মহাব্দত করা উজু করা কোরআনটা হাতে নিয়ে একটা চুমা পর্যন্ত দেয় না একটু বুকে পর্যন্ত রাখে না একটু চোখে পর্যন্ত লাগায় না একটু মাথায় পর্যন্ত রাখে না এরকম লোক এখানে আসে হ্যাঁ আপনি পড়তে পারেন না আমার কোনো আপত্তি নাই কিন্তু আপনি মোহাব্বত তো করতে পারতেন কার কালাম হয় হায় আল্লাহ বলতেছে আমার কালামকে যে মোহব্বত করবে আমি তাকে মোহব্বত করব আল্লাহর কালামকে যে চুমা দিবে আল্লাহ তাকে অয় হায় বুকে লাগাবে কলম রে মোহাবত করতে জানে না হয়ে রাগ হয়ে যাবেন ডাক্তারের কাছে ঘন্টার পর ঘন্টা যায় বসে থাকেন এমার্জেন্সি রুগী হলে ডাক্তার পায়ে পর্যন্ত ধরে ঠিক না যারা সিরিয়াল লেখে ওদের পায়ে ধরে আবার বিজিট মোটা মোটা দিয়ে আসে ঠিক না হ্যাঁ হায় হায় লানত আমাদের জিন্দগির উপরে আল্লাহ কালাম দিলেন শুধু কালাম দিলেন না শেফা দিয়া ভোরা দিলেন অনুনাসিল মিনাল হুয়া শেফা এই উম্মত কোরআনকে মহাব্বত করতে জানে না তো জানি না আর কোরআনটা লয়া চুমা দিয়া বুকে রাইখা মাথায় রাইখা চোখের ভিতরে লাগায়া এই কথাও বলতে জানে না মালিক শুনছি এটার ভিতরে নাকি শেফা আছে এটা তো তোর কালাম তোর কালাম শেফা দিয়া করবে তো করবে কি আমি না তোর হাতে বানানো বন্দা আমি না তোর মাহবুবের উম্মাদ শেফাটা আমার ভিতরে ঢুকায় দে আমি ডাক্তারের কাছে সিরিয়াল দিতে চাই না এক শোনো নাই এখানে রাগ হয়েন না আমার উপরে রাগ হয়েন না

বলছে আমি কথা কথা বলবো এরা কথা বলবে বলছে কখন বলবে বলে হায় হায় পাঁচ বেলা আল্লাহ ডাকে উম্মতকে কে কে ডাকে কে ডাকে কোন আল্লাহ শুধু আল্লাহ একটু আগে শুনাইছিলাম ছিলাম আল্লাহকে ঠিক না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডেলি পাঁচবার ডাকে কুদরতি পাও বিছায়া ডাকে আর সাজিদু আলা আল্লাহ কদম রহমান শেষদাকারী আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে ইদা সাজাদ আল আব বন্দা শেষদা যাইতে দেরি ইরতফা আল হিজাব বৈনা হুয়া বাইনা রহমান আল্লাহর তার মাঝে পর্দা উঠতে দেরি করে না মুসল্লি ইউনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে কথা ওই নামাজ যেটা একই একশো একই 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 নবীজি সহজ করছিলেন আল্লাহ আমার উম্মত ছাই ঝামেলার ভিতরে থাকবে আমার উম্মত পেরেশানির ভিতরে থাকবে আমার উম্মত ফেতনার জমানায় থাকবে ও আল্লাহ একই একশো বানায়া দেয় তা আল্লাহ বলে আপনার উম্মতের জন্য দিলাম আউ আলুমা ইউ হাসবুল আব্দু ইউমাল কেয়ামতি আসসালাহ কেয়ামতের দিন আমি নামাজের হিসাব আবে করব। ইদা সালুহা সালু হাসা ইরুল আমাল যদি নামাজ ওকে হয় আমি জিন্দেগি ওকে বলে গ্রহণ করে নিব জীবন ওকে